অসহিতান্তা দ্বিতীয়ান্নে।
সুদীপা চট্টোপাধ্যায়ের মায়ের মৃত্যুর পর 3 দিনের শ্রাদ্ধানুষ্ঠান, ছেলেকে পাশে বসিয়ে মন্ত্রোচ্চারণ, নিজেই পোস্ট করলেন ভিডিও। বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। গভীর শোকাহত অভিনেত্রী তথা সঞ্চালিকা সুদীপা চট্টোপাধ্যায় মায়ের মৃত্যুতে তিনি নিজেকেও কোনো মতে সামলেছেন। 3 দিন আগেই তার মা দীপালি চট্টোপাধ্যায়ের মৃত্যু হয়। দীর্ঘদিন তিনি অসুস্থ ছিলেন। শনিবার গভীর রাতে সেই খবর সকলের সঙ্গে ভাগ করে নেন সুদীপা। সোশ্যাল মিডিয়ায় তিনি জানান যে তার মায়ের মৃত্যু হয়েছে। তিনি লেখেন, তোমাকে ছাড়া কিভাবে বাঁচতে হবে সেটাও শেষ 25 দিন আইসিইউতে থেকে শিখিয়ে দিয়ে গেছো, তবে কত কিছু যে বাকি রইল। মৃত্যুর আগে সুদীপার মা প্রায় 25 দিন ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে ভর্তি ছিলেন শারীরিক জটিলতা নিয়ে। মাতৃহারা সুদীপা চট্টোপাধ্যায় শোকে পাথর। এরই মধ্যে মায়ের শ্রাদ্ধানুষ্ঠানে দেখা গেল অভিনেত্রী তথা সঞ্চালিকাকে। ছেলেকে পাশে বসিয়ে তিনি মন দিয়ে মন্ত্রোচ্চারণ করছেন। চেহারার মধ্যে গভীর দুঃখের ছাপ সুদীপার। লাল পাড় সাদা শাড়ি পরেন সুদীপা। জমকালো সাজ দিয়ে যাকে চেনা যায়, যিনি সবসময় পরিপাটি থাকেন, তারই আজ ছন্নছাড়া অবস্থা। খুব স্বাভাবিক মায়ের মৃত্যুতে খুবই ভেঙে পড়েছেন তিনি। নিজের বাড়ির ছাদে মায়ের পারলৌকিক কার্য সম্পন্ন করেন সুদীপা। সেই ভিডিও পোস্টও করেন। ফুল দিয়ে সাজানো ছিল তার মায়ের ছবি। নিয়ম মেনে ছবির সামনে রাখা ছিল ফল, মিষ্টি, জল। ছেলেকে পাশে বসিয়ে মায়ের শ্রাদ্ধানুষ্ঠান করেন সুদীপা। ভিডিও পোস্টে লেখেন, যারা ফুল কার্ড পাঠিয়ে সমবেদনা জানিয়েছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ। কঠিন সময়ে এভাবে আপনাদের পাশে পেয়ে আমি কৃতজ্ঞ। অভিনেত্রীর এই পোস্টে সকলের চোখে জল। সকলেই তাকে সমবেদনা জানিয়েছেন। একই সঙ্গে এমন খারাপ সময় মন শক্ত রাখার কথাও বলেছেন। সম্প্রতি মায়ের জন্মদিনে সুদীপা তার মাকে নিয়ে একটি ছবি পোস্ট করেন। সেই সময়ও তিনি ছিলেন অসুস্থ। মায়ের সঙ্গে জন্মদিন কাটিয়েছিলেন সুদীপা। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। খুব দ্রুত ফিরে আসছি নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।